আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে নিয়ে আসছি রমজানের স্পেশাল টক মিষ্টি দই। কেউ চাইলে টক দই হিসাবেও খেতে পারেন, কেউ চাইলে চিনি দিলে মিষ্টি দই হয়ে যাবে। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখানে আড়াই কেজি পরিমাণ দুধ রয়েছে এবং এখানে আমি হাফ কাপে তিন কাপ চিনি দিয়েছি। আমরা যেহেতু এই দইটাকে টক মিষ্টি দই তৈরি করব এজন্য আপনারা যদি এখানে চিনিটা অ্যাড না করেন তাহলে এটা টক দই হয়ে যাবে। তারপর চিনিটাকে বেশ কিছু সময় জাল করে একটু ঘন করে নিব। এক কেজি দুধকে আপনারা সাড়ে সাতশো এমএল করে নিতে পারেন। আর যদি এখানে গুঁড়া দুধ ইউজ করেন অবশ্যই একটু লিকুইড মিল্কের সাথে মিক্স করে তারপর ইউজ করবেন, তাহলে দই থেকে পানি কাটার সম্ভাবনা কম থাকে, একটু কম বের হয় পানি। আর এখানে আমরা যে ছোক করে রেখেছিলাম টক দই, সেটাকে আমি হাফ কাপের মতো সেটাকে এই ফেটিয়ে নিয়েছি। দুধটা জাল হতে হতে আমরা টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমাদের দুধটাকে জাল করা শেষ। এখন এই দুধটাকে একটু ঠান্ডা করে নিয়ে আসতে হবে। কুসুম গরম অবস্থায় আমাদের দুধটাকে দরকার হবে। কুসুম গরম পর্যায়ে চলে আসলে দুধটা তখন আমরা এর ভেতরে হাত দিয়ে একটু চেক করে দেখব যে দুধটা কুসুম গরম হয়েছে কি না। দুধটা যদি বেশি গরম থাকে, আপনি যদি টক দইয়ের বীজটা দিয়ে দেন তাহলে কিন্তু ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি খুব ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু দইটা জমবে না। কুসুম গরম অবস্থায় এখানে অ্যাড করতে হবে। আমরা এই যে টক দই এর যে বীজ এটাকে ফেটিয়ে নিয়েছি একটা স্মুথ টেক্সচারে আসা পর্যন্ত। তারপর আমরা এখান থেকে তিন চামচ দুধ নিয়ে এটার ভেতরে দিয়ে আবারও একটু ফেটিয়ে নিব। খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে কোনো দানা দানা ভাব থাকবে না। যখন দেখবেন যে এরকম স্মুথ একটা টেক্সচারে চলে আসছে তখন বুঝবেন যে দইটা ফেটানো শেষ। এ পর্যায়ে আমরা দুধটাকে আবারও একবার চেক করে নিব। যদি মনে হয় যে একটু বেশি গরম লাগতেছে, এখানে কিন্তু একটু বেশি পরিমাণে দুধ আসছে, আর এখানে তো নিয়েছিলাম শুধুমাত্র তিন চামচ, এজন্য আরও একবার নেড়ে চেড়ে তারপর আমরা এই দইয়ের বীজটাকে অ্যাড করে দিব।
তারপর সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপর আমরা চাইলে যে কোনো পাত্রে এই দইটাকে বসাতে পারি, যেমন কাঁচের, স্টিলের, প্লাস্টিকের, মাটি, যে কোনো পাত্রে। আপনার যদি সব প্রসেস ঠিক থাকে যে কোনো পাত্রে দইটা জমে যাবে। আর কোনো কারণে যদি দইটা জমতে না চায় কিংবা কোনো কারণে জমেনি, তখন আমার আরও একটা ভিডিও রয়েছে কি কারণে দই জমেনি, কি করলে দইটা জমবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অবশ্যই আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। আমি যেহেতু এটা রমজান মাসেই তৈরি করেছি, এজন্য সাড়ে পাঁচ ঘন্টার মতো সময় লাগছে, গরমের দিন যেহেতু। আর দিয়েছি কম্বলের ভেতরে। গরমের দিনে একটু হালকা কাপড়ের ভেতরে দিলেও জমে যায়, কিন্তু শীতের দিনে অবশ্যই কম্বলের ভেতরে দিতে হবে কিংবা গরম কাপড়ের ভেতরে দিতে হবে, তাহলে দইটা জমবে। তারপর দেখে বুঝতে পারছেন যে সাড়ে পাঁচ ঘন্টা পরে আমাদের দইগুলো জমে গিয়েছে। যদি ফ্যামিলি মেম্বার কম সংখ্যক হন কিংবা ছোট বেবিরা থাকে, তাহলে ছোট ছোট পাত্রে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দইটা কেটে দ্বিতীয়বার ইউজ করা লাগবে না, প্রতিবারেরটা প্রতিবারে খেয়ে ফেলতে পারবেন, তাহলে পানি ওঠার সম্ভাবনা থাকবে না। বড় পাত্রে দিলে কি হয়, একসাথে দইটা যদি শেষ না হয়ে যায় তখন দইটার থেকে পানি বের হয়। এই টক মিষ্টি দইটা দিয়ে আমরা আমার বাচ্চাকে মিল্কশেক তৈরি করে দিয়েছিলাম, স্ট্রবেরি মিল্কশেক। খুব পছন্দ করে খেয়েছে। আপনারা চাইলে রেসিপিটি ফলো করতে পারেন, অবশ্যই আপনাদেরটাও সাকসেসফুল হবে দইটা। আর রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।